শুধুমাত্র দুইটা ডিম দিয়ে ডাল ঘুটনি দিয়ে ঘুটে চুলায় তৈরি perfect cake, একেবারে তুলার মতো নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। একেবারে এটা যে কেউ তৈরি করে নিতে পারবেন। যারা এতদিন কেক বানাতে ব্যর্থ হয়েছেন, নো ফেল, এই ভিডিও দেখার পর সবাই বানিয়ে নিতে পারবেন। আমি ঘুরিয়ে পিছিয়ে দেখাতে একেবারেই পছন্দ করি না, চেষ্টা করি একদম শর্টকাটে দেখানোর, যাতে করে যারা নতুন আছেন তারা যেন খুব সহজেই বানিয়ে নিতে পারেন। সেজন্য আমি এখানে প্রথমে দুটো ডিম দিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব, হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো ভ্যানিলা, চাইলে কিন্তু এখানে লেবুর রসটা দিতে পারেন ভ্যানিলা যদি না থাকে। তারপর আমি এখানে ওয়ান ফোর কাপ সয়াবিন তেল দিয়েছি। দেওয়া হয়ে গেলে ডাল ঘুটনি দিয়ে আমি ভালোভাবে করে ঘুটে নেব। ডাল ঘুটনি দিয়ে কেক বানালে কেকটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়, আর কোনো কিছুর প্রয়োজন হবে না। শুধুমাত্র ডাল ঘুটনি দিয়ে এভাবে করে ঘুটে নেবেন, একটু সময় নিয়ে ঘুটে নিতে হবে। দশ থেকে বারো মিনিটের মতো এটাকে আমি ফিটিয়ে নিয়েছি, তবে এটা যত বেশি ফিটাবেন তত কেকটা সুন্দর হবে। এবার আমি এখানে হাফ কাপের মতো ময়দা দিয়েছি, এক চামচের মতো বেকিং পাউডার দিয়েছি, দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। এখন হচ্ছে এগুলাকে একটু চেলে নিতে হবে। এভাবে করে চেলে নিলে ময়দার ভিতরে যদি দানা দানা কিছু থাকে সেটা কিন্তু বের হয়ে যায়, সেজন্য কিন্তু চেলে অবশ্যই নেবেন। এখন হচ্ছে এটাকে ভালোভাবে করে মিক্স করে নিচ্ছি আমি। তো একটু এভাবে করে আলতো আলতো করে মিক্স করে নিতে হবে, এটাকে আর কোনোভাবে ফিটানো লাগবে না, শুধুমাত্র এভাবে করে মিক্স করে নিলে হবে, যাতে এখানে দানা দানা কোনো রকমের কোনো কিছু না থাকে। এই যে দেখেন ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হয়েছে। এবার হচ্ছে একটা বাটিতে আমি বেকিং পেপার বিছিয়ে দিলাম, তারপরে হচ্ছে একটু তেল দিয়ে দিব যাতে করে কেকটা খুব সহজেই উঠে আসে। এখন হচ্ছে এই তেলটা আমি ভালোভাবে করে মিক্স করে নিচ্ছি। তো পুরা বাটিতেই আমি মেখে নিয়েছি। মাখা হয়ে গেলে ব্যাটারটাকে আমি ঢেলে দিচ্ছি। ঢালা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি চেরি ফল। অবশ্য এটা যদি হাতের কাছে থাকে তাহলে দিবেন, তা না হলে স্কিপ করতে পারেন, এটা না দিলেও চলবে। তবে এইভাবে করে বানিয়ে দিলে বাসায় যদি বাচ্চারা থাকে, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, এত বেশি পছন্দ করে বাচ্চাদের টিফিনে যদি কেকটা দেন একদম বাচ্চার টিফিন বক্স ফাঁকা করে নিয়ে আসে, এত পছন্দ করে। এবার হচ্ছে একটা কড়াইতে আমি এভাবে করে কেকটা বসিয়ে দিয়েছি। ঢাকনা ছিদ্র থাকলে বন্ধ করে দিতে হবে, আর চুলা রাসটা কিন্তু লো হিটে রাখতে হবে। আমার এখানে সময় লেগেছিল পঁচিশ মিনিটের মতন। তো পঁচিশ মিনিটের ভিতরে কিন্তু কেকটা হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি নামিয়ে নিচ্ছি। এভাবে করে কিন্তু যে কেউ চুলায় তৈরি করতে পারবেন এই কেকগুলা, একদম নরম তুল তুলে তুলার মতো মুখে দিলেই মিলিয়ে যাবে। ডাল ঘুটনি দিয়ে ঘটে এভাবে করে যদি কেক বানানো একবার শিখে যান, বাইরে থেকে কেক কেনার কথা ভুলে যাবেন। এত বেশি পারফেক্ট হয়েছে সেটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর এইভাবে করে একবার হলেও কেকটা বানাবেন, অনেক বেশি সুন্দর হয়েছে দেখেন। বাচ্চাদের টিফিন বক্সে দিলে টিফিন বক্স একেবারে ফাঁকা করে নিয়ে আসবে। বাচ্চারা অনেক বেশি পছন্দ করে কেক। বাইরের অস্বাস্থ্যকর কেক না খেয়ে এইভাবে করে নিজের হাতে কেক তৈরি করে দিবেন, তাহলে আর বাচ্চাদের কোনো অসুবিধাও হবে না। আর আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাতে পারেন।